সকাল সকাল হাটের থেকে আমলা নিয়ে এলাম। হাটে এখন বেশ আমলার আমদানি হয়েছে, তো এই সময় আমলার কিছু রেসিপি বানিয়ে রাখা যায়, যেটা পরের জন্য, যেটা অফ সিজনে খেতে পারবেন। সেরকম একটা রেসিপি হলো আমলার আচার। তা আমলার একটা খুব সহজ তৈরি হয়ে যাওয়া এরকম একটা রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখুন, বাজার থেকে প্রথমেই আমলাগুলো নিয়ে এসে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমলার গায়ে যদি কোনো দাগ থাকে তাহলে সেটা নিয়ে চিন্তা করবেন না, যেন কোনো নোংরা পচা বা খারাপ না থাকে। প্রথমে আমলাগুলোকে ধুয়ে আমি ভাপে সিদ্ধ করে নিচ্ছি। হার্ডলি 3 থেকে 4 মিনিট লাগে, খুব ভালোভাবে আমলাগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এইদিকে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। 2 চামচ এদিকে আমি দিয়েছি গোটা ধনে, আর 1 চামচ মৌরি, হাফ চামচ জিরে, হাফ চামচ মেথি, 2 চামচ সাদা সর্ষে আর 2 চামচ সাদা তিল। সবগুলোকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। গ্যাসের আঁচ কিন্তু একদম লো থাকবে, কোনোরকমভাবে যেন পুড়ে বা কালো হয়ে না যায়। একটুখানি আমি সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো, তারপরে আমি ব্লেন্ড করব। দেখুন, এদিকে আমলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এইরকম একটু চাপ দিলেই আমলার থেকে খুব সহজেই আমলার বীজটা বার করে নিয়ে যায়। এইরকমভাবেই আমি সমস্ত আম বীজগুলো আমলার থেকে বার করে নেব। এইদিকে আগের থেকে যে ড্রাই রোস্ট করেছিলাম ভাজা মশলাটা ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নেব। কড়াইতে সর্ষের তেল নিয়েছি, তাতে বেশ কিছুটা রসুন দিয়েছি। রসুনটা হলে তেলের মধ্যে সুন্দর একটা ফ্লেভার হয়ে যাবে। এটা একেবারে অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার একটা ভালো ব্র্যান্ডের একটা ঘি, সরি একটা হিং নিয়ে নেবেন, তাহলে কিন্তু আচারের মধ্যে সুন্দর একটা ফ্লেভার এসে যাবে। আর এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়েছি, যাতে আমলার মধ্যে আমলাটা ভেজে নেওয়ার কারণ হলো আমলার মধ্যে যে এক্সট্রা যে ময়েশ্চারটা থাকবে সেটার জন্য কিন্তু আচারটা খারাপ হয়ে যেতে পারে। সেই জন্য একটু ভেজে নিলে তার মধ্যে ময়েশ্চার থাকবে না। দেখুন, আমলাটা খুব সুন্দর কুক হয়ে গেছে, একবার স্ম্যাশ হয়ে যাচ্ছে। আমাদের আচারের জন্য আমলাটা একদম রেডি। এবার আগের থেকে ভেজে রাখা রসুনগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, এইদিকে ভাজা মশলাটা ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশি একদম ফাইন ব্লেন্ডের দরকার নেই। দেখুন, আমি এইদিকে কড়াইয়ের মধ্যে ভাজা মশলাটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। আমি এখানে 1.5 টেবিল চামচ লবণ দিয়েছি, আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি প্রায় 1 চামচ, আর লাল লঙ্কার মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ। আপনারা যেমন ঝাল খেতে চান সেই অনুসারে ঝাল লঙ্কার গুঁড়োটা একটু বাড়িয়ে দিতে পারেন।
দেখুন, আচারটা প্রায় রেডি, কিন্তু পুরোপুরি এখনও রেডি হয়নি। এর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে তেল এখনও দেওয়া হয়নি। আচারে কিন্তু এই আচারটা যেহেতু প্রিজারভেটিভ ছাড়াই তৈরি হচ্ছে, সেই জন্য এটা পর্যাপ্ত পরিমাণে কিন্তু তেল দিয়ে রাখতে হবে। সেই জন্য আমি আপাতত একটুখানি তেল নিয়ে আমি তার মধ্যে কতগুলো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি কড়াইয়ের মধ্যে নিয়েছি এবং ভালোভাবে একটু কড়াইয়ের যে মশলাটা আছে সেটার মধ্যে তেলটা দিয়ে আমি আচারের মধ্যে ঢেলে দিচ্ছি। আমলার এই আচারটি বানানো খুবই সহজ, আর আপনারা চাইলে খুব সহজেই এটি বাড়িতে বানিয়ে নিতে পারেন। এই আচারটি আমি কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই তৈরি করেছি। আর যখনই কোনো কন্টেনারের মধ্যে রাখবেন, সেই কন্টেনারটা কিন্তু আগে ভালোভাবে ধুয়ে সানড্রাই করে নেবেন, তারপরেই রাখবেন, তাহলে লং টাইমের জন্য আচার কিন্তু খারাপ হবে না। এরপর আমি একটা প্যানে সর্ষের তেল বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। কিন্তু তেলটা যখন হালকা একটু গরম ছিল সেই অবস্থায় আমি তেলটা কন্টেনারের মধ্যে ঢেলে দিলাম। তাহলে আমার আচার, আমলার আচার একদম রেডি। তাহলে আচারের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানান। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।